পৃথিবীর প্রায় 40টা দেশে পরোক্ষ এবং প্রত্যক্ষ মদদে
পৃথিবীর প্রায় 40টা দেশে পরোক্ষ এবং প্রত্যক্ষ মদদে
তারা যুদ্ধ আরম্ভ করেছে বা করিয়েছে।
তারা যুদ্ধ আরম্ভ করেছে বা করিয়েছে।
তারা আফগানিস্তান, ইরাক, ভিয়েতনাম এ সমস্ত দেশের উপরে তারা অন্যায়ভাবে আগ্রাসন চালিয়েছে।
তারা আফগানিস্তান, ইরাক, ভিয়েতনাম এ সমস্ত দেশের উপরে তারা অন্যায়ভাবে আগ্রাসন চালিয়েছে।
মাত্র একটা মুসলমান দেশ দেখান যারা কোনো দেশের উপরে এরকম ভুয়া
মাত্র একটা মুসলমান দেশ দেখান যারা কোনো দেশের এরকম ভুয়া তথ্য দিয়ে গায়ের জোরে যে কোনো একটা দেশের উপরে আগ্রাসন চালিয়েছে, এমন একটা দেশও দেখাতে পারে।
তথ্য দিয়ে একমাত্র শুধু গায়ের জোরে যে কোনো একটা দেশের উপরে আগ্রাসন চালিয়েছে, এমন একটা দেশও দেখাতে পারবেন। কদিন আগেরই ঘটনা, এখানে পাকিস্তান দায়ী কি দায়ী না পহেলগাম হামলার জন্য, কিন্তু ভারত তাকে দায়ী করেই গায়ের জোরে হামলা করতে গেল এবং চরমভাবে মার খেয়েও আসলো।
কদিন আগেরই ঘটনা, এখানে দায়ী কি দায়ী না পহেলগাম হামলার জন্য তাকে করে গায়ের হামলা করতে গেল এবং চরমভাবে মার খেয়েও।
এটা মুসলমান দেশ না,
এটা মুসলমান দেশ,
সমস্ত পৃথিবীর ভিতরে
সমস্ত পৃথিবীর
পৃথিবীর সব থেকে বিধ্বংসী যে হামলা, যারা সর্বপ্রথম এবং শেষ এখনো পর্যন্ত পারমাণবিক বোমা কেউ ব্যবহার করেনি, জাপানের
পৃথিবীর সব থেকে বিধ্বংসী যে হামলা, যারা সর্বপ্রথম এবং শেষ এখনো পারমাণবিক বোমা কেউ ব্যবহার করেনি। জাপানের
হিরোশিমা নাগাসাকি এই দুই শহরে
হিরোশিমা, নাগাসাকি এই দুই শহরে
যে পারমাণবিক বোমা হামলা করলো, এটাও সব থেকে বিশ্বমোড়ল আমেরিকার নেতৃত্বে খ্রিস্টান দেশ।
যে পারমাণবিক বোমা হামলা করলো, এটা বিশ্বমোড়ল আমেরিকার নেতৃত্বে খ্রিস্টানদের।
বিশ্বের সব থেকে বেশি মানুষ যে হত্যা করেছে হিটলার, ব্যক্তিগতভাবে তিনি একজন খ্রিস্টান।
বিশ্বের সব থেকে বেশি মানুষ যে হত্যা করেছে হিটলার, ব্যক্তিগতভাবে তিনি একজন খ্রিস্টান।
দক্ষিণ আমেরিকা, উত্তর আমেরিকায় মোট প্রায় যে
দক্ষিণ আমেরিকা, উত্তর আমেরিকায় মোট প্রায়
প্রায় 100 মিলিয়ন লোক,
100 মিলিয়ন লোক,
100 মিলিয়ন লোক হত্যা করেছে।
100 মিলিয়ন লোক হত্যা করেছে।
সব হত্যাগুলোই খ্রিস্টানদের দ্বারা সংগঠিত হয়েছে।
সব হত্যাগুলো খ্রিস্টানদের দ্বারা সংগঠিত হয়েছে।
অস্ট্রেলিয়ায় যে 50 লক্ষ রেড ইন্ডিয়ানকে হত্যা করেছে, এটাও খ্রিস্টানদের দ্বারা সংগঠিত হয়েছে।
অস্ট্রেলিয়ায় যে 50 লক্ষ রেড ইন্ডিয়ানকে হত্যা করেছে, এটাও খ্রিস্টানদের দ্বারা সংগঠিত হয়েছে।
চেঙ্গিস খান এত হত্যাযজ্ঞ চালিয়েছে, এই চেঙ্গিস খান অগ্নি পূজারী ছিলেন, সূর্যের পূজা করত, সূর্যের পূজা চেঙ্গিস খান।
চেঙ্গিস খান এত হত্যাযজ্ঞ চালিয়েছে। এই চেঙ্গিস খান অগ্নি পূজারী ছিলেন, সূর্যের পূজা করত, সূর্যের পূজা চেঙ্গিস খান।
এমন হিটলার, চেঙ্গিস খান, তারপরে সাম্প্রতিক যে
এমন হিটলার, চেঙ্গিস খান, তারপরে সম্প্রতি যে
মায়ানমারে রোহিঙ্গাদেরকে পিটিয়ে হত্যা করলো, পুড়িয়ে হত্যা করলো, জীবন্ত জবাই করলো, এমন অত্যাচার করলো, এও সবগুলো করেছে বৌদ্ধরা।
মায়ানমারে রোহিঙ্গাদেরকে পিটিয়ে হত্যা করলো, পুড়িয়ে হত্যা করলো, জবাই করলো, এমন অত্যাচার করলো, এও সবগুলো করেছে বৌদ্ধ।
ভারতে যে প্রতিনিয়ত মুসলমানদের উপরে অত্যাচার চলে, এ করে হিন্দুরা।
ভারতে যে প্রতিনিয়ত মুসলমানদের উপরে অত্যাচার চলে, এ করে হিন্দুরা।
চীনের ভিতরে উইঘুর মুসলমানেরা যে অত্যাচারিত, নির্যাতিত, নিপীড়িত, এও করে বৌদ্ধরা।
চীনের ভিতরে উইঘুর মুসলমানেরা অত্যাচারিত, নির্যাতিত, নিপীড়িত, এও করে বৌদ্ধ।
Russia,
Russia,
Kazakhstan, Turkmenistan, Kyrgyzstan, Uzbekistan, Afghanistan, এই সমস্ত দেশের উপরে যে মুসলমান, চেচনিয়া, বসনিয়া, এই সমস্ত দেশের উপরে যে নির্যাতন নিপীড়ন চালিয়েছে, এই রাশিয়া যে নির্যাতন নিপীড়ন চালানোর জন্য দায়ী, এরাও খ্রিস্টান।
Kazakhstan, Turkmenistan, Kyrgyzstan, Uzbekistan, Afghanistan, এই সমস্ত দেশের উপরে যে মুসলমান চেচনিয়া, বসনিয়া, দেশের উপরে যে নির্যাতন নিপীড়ন চালিয়েছে, এই রাশিয়া যে নির্যাতন নিপীড়ন চালানোর দায়ী, এরাও খ্রিস্টান।
গণহারে পৃথিবীর বুকে আরও বহু আগের ইতিহাস পাওয়া যায়।
গণহারে পৃথিবীর বুকে আরো বহু আগের ইতিহাস পাওয়া যায়।
ভারতে অমুক হিন্দু রাজা অশোকা এত লোককে হত্যা করেছে, অমুক এত লোককে হত্যা করেছে, তমুক এত লোককে হত্যা করেছে।
ভারতের অমুক হিন্দু রাজা অশোকা এত লোককে হত্যা করেছে, অমুক এত লোককে হত্যা করেছে, অমুক এত লোককে হত্যা করেছে।
কিন্তু এখন মিডিয়ায় এগুলো প্রচার করে না।
কিন্তু এখন মিডিয়ায় এগুলো প্রচার করে, মিডিয়ায় সদা সর্বদা প্রচার একটা জিনিস সদা সর্বদা ছড়িয়ে দিচ্ছে, মুসলমানেরা সন্ত্রাসবাদ।
মিডিয়ায় সদা সর্বদা প্রচার একটা জিনিস আমাদেরকে সদা সর্বদা ছড়িয়ে দিচ্ছে, মুসলমানেরা সন্ত্রাসবাদ লালন করে। শুধু মুসলমানেরা না, এমন এখন মিডিয়া দিয়ে প্রচার করতে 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 এমন সিস্টেম করেছে, প্রযোজক মুসলমান, পরিচালক মুসলমান, নির্মাতা মুসলমান, অভিনেতা অভিনেত্রী সবাই মুসলমান, কিন্তু ইসলামকে কটাক্ষ করে, দাড়িকে কটাক্ষ করে, টুপিকে কটাক্ষ করে, পাগড়িকে কটাক্ষ করে তারা নাটক বানায়, সিনেমা বানায়, মুভি বানায়, শর্ট ক্লিপ বানায়, সব কিছু বানায়।
শুধু মুসলমানেরা না, এমন এখন মিডিয়া দিয়ে প্রচার করতে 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 এমন সিস্টেম করেছে, প্রযোজক মুসলমান, পরিচালক মুসলমান, নির্মাতা মুসলমান, অভিনেতা অভিনেত্রী সবাই মুসলমান, কিন্তু ইসলামকে কটাক্ষ করে, দাড়িকে কটাক্ষ করে, টুপিকে কটাক্ষ করে, পাগড়িকে কটাক্ষ করে তারা নাটক বানায়, সিনেমা বানায়, মুভি বানায়, শর্ট ফিল্ম বানায়, সব কিছু বানায়।
তারা হলো ইসলামকে কটাক্ষ করে করে না বুঝে।
তারা হলো ইসলামকে কটাক্ষ করে করে না বুঝে।
অথচ এতে এক সময় দেখতে দেখতে কি হয়ে যায়, দাড়ি টুপি এখন বাংলাদেশে হয়ে গেছে রাজাকারের চিহ্ন, দাড়ি টুপি হয়ে গেছে সমস্ত বিশ্বব্যাপী সন্ত্রাসীর চিহ্ন, পাঞ্জাবি হয়ে গেছে সমস্ত পৃথিবীতে সন্ত্রাসীর চিহ্ন, পাগড়ি হয়ে গেছে সমস্ত পৃথিবীতে সন্ত্রাসীর চিহ্ন।
অথচ এতে এক সময় দেখতে দেখতে কি হয়ে যায়, দাড়ি টুপি হয়ে গেছে রাজাকারের চিহ্ন, দাড়ি টুপি হয়ে গেছে সমস্ত বিশ্বব্যাপী সন্ত্রাসী, পাঞ্জাবি হয়ে গেছে সমস্ত পৃথিবীতে সন্ত্রাসী, পাগড়ি হয়ে গেছে সমস্ত পৃথিবীতে সন্ত্রাসী।
অথচ সন্ত্রাসবাদের সঙ্গে ইসলামের পূর্ব থেকে পূর্বেও ছিল না কোনো সম্পর্ক, বর্তমানেও নেই এবং ভবিষ্যতেও থাকবে না ইনশাআল্লাহ।
অথচ সন্ত্রাসবাদের সঙ্গে ইসলামের পূর্ব থেকে পূর্বেও ছিল না সম্পর্ক, বর্তমানেও নেই এবং ভবিষ্যতেও থাকবে না ইনশাআল্লাহ।
কিন্তু মিডিয়ায় এমনভাবে বিশ্বমোড়লরা প্রচার করতেছে, মুসলমানেরা সবথেকে বড় সন্ত্রাসী, মুসলমানেরা সবথেকে বড় মাদক কারবারি, মুসলমানেরা সবথেকে বড় চোর, মুসলমানেরা সবথেকে বড় যুদ্ধবাজ, মুসলমানেরা সবথেকে বেশি বড় ডাকাত, মুসলমানেরা সবথেকে বেশি পতিতাবৃত্তি করে, মুসলমানেরা সবথেকে বেশি অ্যালকোহলে আসক্তি, সব কিছু আমাদের বিরুদ্ধে প্রচার প্রচারণা সব কিছু করতেছে।
কিন্তু মিডিয়ায় এমনভাবে প্রচার করতেছে, মুসলমানেরা সবথেকে বড় সন্ত্রাসী, মুসলমানেরা সবথেকে বড় মাদক কারবারি, মুসলমানেরা সবথেকে বড় চোর, মুসলমানেরা সবথেকে বড় মুসলমানেরা সবথেকে বেশি বড় ডাকাত, মুসলমানেরা সবথেকে বেশি মুসলমানেরা সবথেকে বেশি অ্যালকোহলের আসক্তি, সব আমাদের সব কিছু করতেছে।
এবং এই প্রচার প্রচারণা দেখে ওই গুরু মশাইদের অনুকরণ করার জন্য আমাদের কিছু হিতাকাঙ্ক্ষী মিডিয়াও এই প্রোপাগান্ডার শিকার হয়ে তাদের নিজের আখের এবং নিজের চ্যানেলের আখের গুছানোর জন্য ওই প্রোপাগান্ডাতে আরও বেশি রং ঢং দিয়ে মুসলমানকে আরও বড় সন্ত্রাসী, আরও বড় চোরাকারবারি, আরও বড় বিশৃঙ্খলকারী এই হিসাবে মুসলমানকে, ইসলামকে চিহ্নিত করার জন্য উঠে পড়ে লেগেছে।
এবং এই প্রচার প্রচারণা দেখে ওই গুরু মশাইদের অনুকরণ করার জন্য আমাদের হিতাকাঙ্ক্ষী মিডিয়াও এই প্রোপাগান্ডার শিকার হয়ে তাদের নিজের আখের চ্যানেলের আখের গুছানোর জন্য ওই প্রোপাগান্ডাতে আরো বেশি রং ঢং দিয়ে আরো বড় আরো বড় আরো বড় বিশৃঙ্খল এই হিসাবে মুসলমানকে, ইসলামকে চিহ্নিত করার উঠে পড়ে লেগেছে।
এটাই হলো মিডিয়া সন্ত্রাস, এটাই হলো তথ্য সন্ত্রাস, এটাই হলো মুসলমানদেরকে, ইসলামকে ধ্বংস করার জন্য একটা নোংরা ষড়যন্ত্র, নোংরা প্রোপাগান্ডা।
এটাই হলো মিডিয়া সন্ত্রাস, এটাই হলো তথ্য, এটাই হলো মুসলমানদেরকে, ইসলামকে ধ্বংস করার জন্য নোংরা ষড়যন্ত্র, নোংরা প্রোপাগান্ডা।
এই প্রোপাগান্ডা থেকে আল্লাহ তাআলা সকল মুসলমানকে হেফাজত করেন।
এই প্রোপাগান্ডা থেকে আল্লাহ তাআলা সকল মুসলমানকে হেফাজত করেন।
আমিন।